হিন্দু ধর্মের ধর্মগুরু যাচ্ছিলেন, আমাকে দেখতে পেয়ে গিয়ে তিনি আবার দাঁড়ালেন, আমাকে বললেন, বাবু খুব ভালো কাজ করছেন, আপনি কাজ করে যাবেন। আমি ওনাকে বললাম আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যারা চলছি আমাদের উপরে তো অনেক অত্যাচার চলছে, বুঝতেই পারছেন। বললো অবশ্যই সৃষ্টিকর্তার আশীর্বাদ থাকবে, ভালো মানুষের সাথে আশীর্বাদ থাকে। দেখ, তো এই ধরনের বিভিন্ন সমাজের মানুষজন আমাকে তখন ওইটুকু সময়ের মধ্যে হলো। প্রায় আমরা 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম, অলরেডি বললো 1 ঘন্টা দাঁড়িয়ে আছি। তারপরে আমার সিকিউরিটি গিয়ে যারা ওখানে ছিল জিজ্ঞাসা করলো। আমি কথা আপনাদের শোনাই। আমি আজকে বারুইপাড়ার স্টেশনের ওপর দিয়ে রেলগেট পার করে ভাঙড় যাব বলে ওই রাস্তা ধরে আসছিলাম। আমি আসার রেলগেট পৌঁছানোর আগে বিশাল লাইন ছিল, জ্যাম ছিল গাড়ির। তো গাড়ি যথারীতি দাঁড় করিয়ে দিলাম। তো গাড়ি দাঁড় করে আমার দেখবেন গাড়িতে বেশি আমি এসি চালাই না, কাছে নামবেই করি, মানুষের সাথে পরিচয় পরিচিতি করতে আমাকে বেশি ভালো লাগে। কারণ মানুষের সাথে পরিচয় পরিচিতি করলে অ্যাটমসফিয়ার কি, মানুষ কি চাইছে, বা আমার কিছু যদি ভুল হয় দেখবেন মানুষ মুখের উপরে বলে দেয়। তো জিজ্ঞাসা করলাম, ভাই কতক্ষণ দাঁড়িয়ে আছেন? কেউ এসে সেলফি তুলছিল, কেউ ইঞ্জিল ভ্যানওয়ালা এসে থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষজন হাই হ্যালো করছিল। একজন একটা গাড়ি পাস করলেই গেটটা তুলে দেবো। হয়তো আরক্ষণ দাঁড়াতো, দাঁড় করিয়ে রাখতো। একটা আমার সিকিউরিটি টিকিউরিটি যাওয়ার ফলে হয়তো মনে হয় তৎক্ষণিক ছেড়ে দিয়েছে, সেটা বলতে পারছি না। যাক, যেটা অভিজ্ঞতা হয়েছে সেটা বলছি। তো আমি একটু কানগুলো একটু বলে না যে দিয়ালেরও কান আছে, মানে কি হবে, আমি একটু কানগুলো একটু খুলে রাখি, চোখ কান খুলে চলি। দূর থেকে কি বলছে, হাওড়া বলছে কি শিয়ালদা বলছে, একটু আমি আঁচ করে নি। তো ওই চোখ কান খুলেই যাচ্ছিলাম। যখন আমি ফুরফুরা শরীফের দিক থেকে আসছি, আমি যাচ্ছি রেলগেটের ভিতরে, রেলের মধ্যে রেলের পট্টিগুলো যেগুলো যাচ্ছে, লাইন যাচ্ছে, জাস্ট পার করব। সেই সময় যেহেতু আমার গাড়ি এমএলএ লেখা আছে, সামনে একটা পুলিশ গাড়ি লেখা আছে, একজন ব্যক্তি চিৎকার করে করে বলছে, এরা বেশি জামে পড়ুক তাহলে আমাদের দুর্দশার কথাটা বুঝতে পারবে। এক বন্যায় একাধিকবার বলেছে, ঠিক আছে, তখনও পর্যন্ত আমাকে দেখেনি। আমি আপনাদের বলছি কেন আপনি বুঝুন। তো যথারীতি পার হয়ে যাচ্ছিল, আমি তাকিয়ে, তো আমি তো ওগুলো ফলো করি, আমি দাদা কেমন আছেন? তখন ও ওনার সাথে একজন ছিলেন, বলছে রে এই তো নয়, এটা নয় তো, এইটা নয় তো, মানে বোঝার চেষ্টা করেন। মানে সে বলেছে দুর্নীতিগ্রস্ত নেতাদের কথা ভেবে, কোড আনকোড বলছি, শাসক দলের চাকরি চোরদের কথা ভেবেই বলেছে এদের কষ্ট হোক, তাহলে আমাদের কষ্টটা বুঝতে পারবে, সেটা বলতে চেয়েছে। কিন্তু যখন আমাকে দেখলো তাহলে তার সেটা ভার্সানটা চেঞ্জ হয়ে গেল। আমাকে মানে আইএসএফ কে। আমি চাই, আমাদের রাজ্য কমিটি চাই যে নওশাদ সিদ্দিকী বা তাপস ব্যানার্জি নয়, আমাদের বুথ স্তরে যে আপনারা আছেন, নেতৃত্বরা উঠে এসেছেন, সেই নেতৃত্বকে দেখে যেন আইএসএফ কে জাস্টিফাই করে, আইএসএফ কে ভালো বলে, আইএসএফ এর আদর্শকে তারা কুর্নিশ জানায়, সেই রকম কর্মী আপনাদেরকে হয়ে উঠতে হবে।
আমি আপনাদের বলি, আপনাদের অনুরোধ করব, দেখুন আপনারা এত কর্মী আছেন, আপনারা যত ভালো করবেন isf এর তত নাম হবে। আপনারা যে কাজ করবেন, ভালো কাজ করবেন, isf এর তত নাম ছড়িয়ে পড়বে। আর আপনাদের দ্বারা একটা ছোট্ট কোনো ভুল হয়ে গেলে isf এর নামে তখন বদনাম হবে। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, অনিচ্ছাকৃতভাবে ভুলের 100 বার ক্ষমা আছে, সেই প্রসঙ্গে যাব না। ইচ্ছাকৃতভাবে আমরা আমাদের স্বজ্ঞানে আমরা অন্যের কোনো ক্ষতি করব না। সে কোনো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সামাজিকভাবে তার সাথে আমার মতনৈক্য থাকতে পারে, যে কোনোভাবে মতপার্থক্য থাকতেই পারে, সে থাকবে। কিন্তু আমরা আমাদের যে ডিউটি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের ডিউটি, এই গতানুগতিক যে সমাজ ব্যবস্থা চলছে এই সমাজ ব্যবস্থা নয়, আমরা যে সমাজ ব্যবস্থা নিয়ে আসার জন্য স্বপ্ন দেখছি সেই সমাজ ব্যবস্থায় আপার কাস্ট লোয়ার কাস্ট বলে কিছু থাকবে না। সেই বাবা সাহেব আম্বেদকরের সে কথাটা বারবার আমরা মনে পড়ে যাচ্ছে এখন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগীদারি। সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবার জন্য আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হবে, ভেবে চিনতে কথা বলতে হবে। আমাদের কথার দ্বারাই, আমাদের কাজের দ্বারাই অন্য কোনো মানুষের প্রতি কোনো বিরূপ মন্তব্য করে তা কষ্ট পেয়ে যায়, এটা আমাদেরকে ভাবতে হবে। হবে তো নাকি ভাই? না আমি নেতা হয়ে গেছি এরকম করবেন না, আমি অনুরোধ করছি। কারণ আপনারা জানেন, এই যারা বিশেষ করে যারা ছেলেরা আছে, আপনারা গ্রামে দেখবেন আপনাদেরকে এখন অনেকজন ভাইজান বলে ডাকে, এই আব্বাস সিদ্দিকী যাচ্ছে, এরকম বলে না? বলে কিনা বলেন, উত্তর দেন তাহলে ভালো ভালো লাগে। অনেকে খেসা করে ডাকে, তাও আপনারা ভালোভাবে নেন। এবার বলুন আপনারা, আপনাদেরকে আব্বাস সিদ্দিকী বলে ডাকছে, আপনার দ্বারা যদি কোনো অন্যায় কাজ হয়ে যায় তাহলে কে বদনামের ভাগিদার হবে? আমাদের ভাইজান, পার্টির প্রতিষ্ঠাতা। তো সুতরাং আমরা যা করব না করব একটা জিনিস মাথায় রাখবেন আমাদের, যে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, আমরা ভালো কাজ করলে তার সুনাম হবে, আমরা খারাপ কাজ করলে তার দুর্নাম করার সুযোগ পেয়ে যাবে। তা সুতরাং আমরা আমাদের দ্বারাই কোনো অনৈতিক কাজ আমরা করব না। আর কি বলবো, সব তো আপনারা বলে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, সব তো সে সকাল থেকে তো শুনছেন আমি। হ্যাঁ, তা যারা মায়েরা আছেন আমি বলবো একটা কথা, মেয়ে মহিলাদের ইতিহাস, আমরা মহিলাদের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে কোনো সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আমি মনে করি পুরুষদের সাথে সাথে মহিলারাও সমান কন্ট্রিবিউশন দেয় একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে। দুর্ভাগ্য, আমরা অনেক ক্ষেত্রে মহিলাদেরকে রেকগনাইজ করি না বা করার চেষ্টা করি না, এটাও চরম অন্যায়। তাই মায়েদের বলবো, আমরা isf আরো বেশি শক্তিশালী হবে আপনারা যদি দায়িত্ব নেন। আমরা কিন্তু কারো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতে পারবো না, অনুমতি, সে যতক্ষণ না অনুমতি দিচ্ছে তাদের বাড়িতে পৌঁছাতে পারছি না। কিন্তু আপনারা মহিলারা যদি চান বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে পারবেন। সদস্য তৈরি করার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে থেকেও মহিলারা আমি মনে করি কোনো অংশে পিছিয়ে থাকবে না। তাই আজকে এখানে আসছেন এই আমাদের সম্মিলন থেকে আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, কম করে এক একটা মহিলা আপনাদের বুথে 10 থেকে 20 জন মহিলাকে আপনারা মেম্বারশিপ করাবেন। পুরুষরা তো করাবে। আচ্ছা, এখানে তো আমাদের যত জেতা মেম্বার আছে তার 80% তো আমরা মহিলা ব্রিগেড। তো আপনাদেরকেও মানুষকে পরিষেবা দিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা সব সময় চাই ওই বৈষম্য রাখবো না। সংবিধানের আর্টিকেল 15-এ বলা হচ্ছে ধর্মের কারণে, জাতির কারণে, বর্ণের কারণে এবং লিঙ্গের কারণে এবং সাথে সাথে জন্মস্থানের, কে কোথায় জন্মগ্রহণ করেছে ভারতবর্ষের কোন প্রান্তে, সেটাকে সামনে রেখে বৈষম্য করা যাবে না। তাই স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজও দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের ক্ষেত্রে পুরুষদের কন্ট্রিবিউশনের সাথে সাথে আমার মায়েদের কন্ট্রিবিউশন কিন্তু কোনো অংশে কম নয়। তার জ্বলন্ত উদাহরণ, যার জ্বলন্ত উদাহরণ, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন আমাদের দেশে ঢুকে আমাদের দেশের 26 জন নিরীহ নাগরিককে শহীদ করে গেল এবং একজন আর্মির মানুষকে শহীদ করে গেল ওই সন্ত্রাসবাদীরা, তার জবাব যখন আমার দেশ দিয়েছিল, জবাবের দুজন একাধিক মূল কাণ্ডারি ছিল, কিন্তু যে দুজনকে আমরা দেখতে পেয়েছি, একজন ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশি, তারাও কিন্তু আমার মা, আমার বোন আপনাদের থেকে উঠে এসছে। তাই সুতরাং তারাও সব পারে, তারাও পারবে, আমার অশোকনগরের মা বোনেরাও পারবে। আশা করব অশোকনগরের মানুষকে যারা 2021 সালে আমাদেরকে ঠিকঠাক বুঝে উঠতে পারেনি, স্বল্প সময় ছিল, বাইনারি পলিটিক্স ছিল, একদিকে বিজেপি চলে আসছে, এই গল্প হচ্ছিল সিএ এনআরসি করে তাড়িয়ে দেবে, একদিকে গল্প, আর উল্টো দিকে আইএসএফ নাকি মুসলমানদের দল, এই বলে আমাদের সম্পর্কে বাজে ধারণা তৈরি করেছিল। তাই আমাদের এই বাজে ধারণাটা আমরা 4 বছর 4.5 বছরের আমরা যে পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা কিন্তু এই ধারণাটা আজকের দিনে ভেঙে দিতে পেরেছি আপনাদেরকে সাথে নিয়ে। কারণ আমাদের এই একটা মঞ্চ, যেটা বোরখা পরে এসে তার অধিকার নিয়ে হিজাব পরে বোরখা পরে যেমন পার্টি করার পূর্ণ স্বাধীনতা আইএসএফ দিয়েছে, ঠিক একইভাবে শাখা সিঁদুর পরে আইএসএফ এর ছায়াতলা থেকে এখানে সাথে একসাথে পার্টি করার স্বাধীনতা আইএসএফ তাদেরকে দিয়েছে। একটা কথা বলি, অন্যান্য রাজনৈতিক দলে দেখবেন মাইনরিটি সেল আলাদা, এসটি এসসি সেল আলাদা, মানে এখানে না ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে চলা দল। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, ব্রাহ্মণ আর ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা দুটো কিন্তু আলাদা। ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনাতে আমিত্ব, আমি সবটা সর্বে সর্বার, বাকি সবাই, এই চিন্তা ভাবনা। তো দেখবেন যে অন্য অন্য অনেক রাজনৈতিক দল, প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে, তাদের দলের মধ্যে এসটি এসসি সেল আলাদা, মানে তুমি একটা স্টেপ পিছিয়ে আছো মেন স্ট্রিম পলিটিক্স থেকে। মাইনরিটি সেল, সংখ্যালঘু দপ্তর, সংখ্যালঘু সেল, দেখবেন পাড়ায় পাড়ায় সংখ্যালঘু সেলের নেতারা বেশি লাফালাফি করে, আবার ওদের কোনো ফাংশন নেই, সব থেকে বেশি ওরা লাফালাফি করে। ওদের মানে করা হয়েছে বকলমে তোরা মারামারি সেল, না নামটা দিয়ে ওদেরকে করেছে কি বুথ দখল সেল, নামটা দিয়ে ওদের দিয়েছে সংখ্যালঘু সেল। মানে ওদেরকে দিয়ে যত রকম ইচ্ছা অনৈতিক কাজ করাবে, আর কাজ ফুরিয়ে গেলে ওদেরকে সাইড লাইনে বসিয়ে রাখবে। কিন্তু আইএসএফ এর মধ্যে না মাইনরিটি সেল আছে, না মেজরিটি সেল আছে, না এসটি সেল, না ওবিসি সেল, না অন্য কোনো সেল, এই ধরনের আমরা সেল রাখিনি। কাজের ব্যাপ্তির জন্য আমরা, কাজের দ্রুততার জন্য আমরা শিক্ষা বিষয়ক আলাদা করে শিক্ষা বন্ধু তৈরি করেছি। স্বাস্থ্য বিষয়ে সমস্যা যাতে দ্রুত সমাধান করতে পারি, স্বাস্থ্য বন্ধু হিসাবে আমরা শাখা তৈরি করেছি। আমরা শ্রমিক ভাইদের সমস্যা দ্রুত দূরীকরণের জন্য শ্রমিক বন্ধুদের জন্য শ্রমিক শাখা করেছি। কিন্তু আমরা নিজেদের মধ্যে এই বৈষম্য না হয়ে যায়, এসটি এসসি মাইনরিটি সেল বলে কোনো সেল আমাদের পার্টিতে রাখেনি। এটা অন্য অন্য পার্টির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তো হ্যাঁ।